স্বাগতম। EVA FURNITURE একটি ভালোবাসা আদর্শ জায়গা। EVA FURNITURE দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করতেছে, গর্ব সহকারে EVA FURNITURE business করে যাচ্ছে। আপনারা যারা এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার পছন্দ করেন তাদের জন্য এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই খাটটি একটা নামকরণ আমরা করেছিলাম, এই খাটটার নাম হচ্ছে সূর্য গোলাপ খাট। রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন, ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, কিন্তু এটা মোটা ফিটনেস নিয়েছিলাম পাঁচের ওভার। যখন এটা সলিড কাঠের ভিতর ডিজাইন করতে গেছি দুই ইঞ্চি কিন্তু পড়ে গেছে, এখন আছে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছে আলহামদুলিল্লাহ। এটার ভিতরে পল নাই বলতে গেলেই চলে। যারা এরকম প্রেসিডেন্সিয়াল সিম্পলের ভিতর গর্জিয়াস খাট নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো নিতে পারেন। এই খাটটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত সবকিছু এই ভিডিওতে থাকতেছে, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। অনেক কিছুই আপনাদের জানার বাকি আছে। EVA FURNITURE নিজস্ব কারখানা আছে, নিজস্ব সমিল আছে, সবকিছু কিন্তু লাইভের মাধ্যমে আমি EVA FURNITURE ওনার দেখা দিয়েছি আপনাদের। তো আমাদের কিন্তু একটা ভালোবাসার ভালোবাসার মানুষজন আছে, সবাই কিন্তু EVA FURNITURE-কে বিশ্বাস করে অর্ডার করে ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার ইনশাআল্লাহ EVA FURNITURE থেকে পাবেন। তো অলরেডি কিন্তু রোজার ঈদ গেল গা, এখন হচ্ছে কুরবানি ঈদ সামনে, তো এর জন্য আমরা একটা অফার প্রাইস রেখে থাকি। তো এই খাটটা আমরা বিক্রি করে হচ্ছে নব্বই হাজার টাকা, আপনারা অফার প্রাইজে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। মানে এই খাটটা আপনারা পাচ্ছেন হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি পাচ্ছেন। এরকম বাম্পার অফার মিস না করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো শুরু করতেছি ভিডিওটা আপনাদের বোরিং না করে। তো প্রথমত দেখাবো হচ্ছে নিচের সাইডটা, নিচের সাইডটার কাজটা আমি একটু আপনাদের কাছ থেকে দেখা দেওয়ার চেষ্টা করি। এটা যে ডিজাইনের কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ, এটার যে কাজটা করেছি খুবই চমৎকার মডেলে করেছি। আমাদের কাঠটা পুরোপুরি র অবস্থা রাখা, আমাদের কাঠের ভিতর কি আছে না আছে এইটা আপনারা জাস্টিফাই করতে পারবেন। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। তো কাজগুলো দেখেন খুবই ফিনিশিং আলহামদুলিল্লাহ, পল নাই বলতে গেলেই চলে। আমাদের কাঠের ভিতরে খাওয়া এভরিথিং সবকিছুই আপনাদের চোখের সামনে আছে। দেখেন আমরা কতটা র অবস্থায় বিজনেস করি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটারও কাঠটা একটু জাস্টিফাই করার জন্য আমি আপনাদের দেখাই দিই। তো আমাদের কাঠের ফাইবার গুলো দেখেছেন, আর দেখেন আমাদের কাঠের নারপাটা গুলো সবকিছু বিস্তারিত আপনাদের চোখের সামনে আছে, দেখতেই পাচ্ছেন কাঠটা কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফুললি সিজনিং করা, এনি টাইম যে ফাঁকা বাঁকা হবে তার হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ।
তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে। তো আমাদের কাঠের নারফাটা গুলো দেখেছেন আর কাঠের ফাইবার গুলো দেখেন, আলহামদুলিল্লাহ ফিনিশিং এর কাজগুলো দেখেন, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ। ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই খাটটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা পাচ্ছেন হচ্ছে গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন হচ্ছে আপনারা গর্জন কাঠের। খুবই রাজকীয় প্রেসিডেন্সিয়াল এই সূর্য গোলাপ খাটটা অফার প্রাইজে পাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকায় চৌষট্টিটা জেলায় আপনার ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। এরকম চমৎকার মডেলের খাটগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই EVA furniture imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আর কাঠগুলো দরকার হলে দশটা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো এরকম রাজকীয় খাট নিতে চাইলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরি খুবই নিকটে। এই, এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে প্রাইস পড়তেছে অনলি পঁচাত্তর হাজার টাকায়। তার সাথে হচ্ছে চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। মিরপুর শালি মার্কেটের ওইখান থেকে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডে থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তার সাথে হচ্ছে সাভার সিএমবি, সিএমবি থেকে সোজাসুজি চলে আসলে একদম চারাবাগ স্ট্যান্ডে আপনাদের নামাই দিবে। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। যারা আসবেন সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে চাইলে কিনতে পারেন। বাম্পার অফারে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার পাচ্ছেন, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।